শীতের এই দিনগুলিতে সবাই আসে সেই আমাদের সিপাহীজলা আমাদের পশুদের দেখার জন্য। তো দেখো, আমি এসে পড়েছি, আর সিংহ রাজা দেখো খুব সুন্দরভাবে শুয়ে আছে। ঠান্ডার দিনে ওরা দুপুরের খাবার খেয়ে।
কইটা তো আছে।
এটার মধ্যেও একটা সিংহ আছে, বেশ বড়। আমি ওর সঙ্গে একটু কথা বলে নেব। সিংহ মানে খুব ভালো লাগছে দেখতে, কিন্তু একটু ভয় ভয়ও লাগছে আমার।
শুয়ে রইছে, শুইতেছে। এই সিংহ, কথা কইবি? এই তো কথা কইছে। আরেকবার কয়। আরেকটু জোরে কয়। ওই দেখো, দেখছো? আরেকটু জোরে। দেখছো নি? কথা শুনে। আর কইস না কেমন? আর শব্দ করিস না। দেখো কত মানুষ দেখছে।
ভাল্লুকগুলি খেলা করছে এদিক সেদিক, অনেকগুলি এখানে ভাল্লুক। তো বেশ অনেক কিছুই দেখে আমার বেশ ভালো লাগছে। আর এখানে দেখো এই পাখিগুলি মানে উঠ দাঁড়িয়ে, মানে দাঁড়ায়নি, এখনো শুয়ে আছে। আমি সবগুলি মানে দাঁড়ানো অবস্থায় দেখার আমার খুব ইচ্ছে। তো ওইগুলি শুয়ে আছে, মানে একদম সাদা, কি ভালো লাগছে দেখতে। আর প্রচুর লোক দেখতে এসে পড়েছে সিপাহীজলা। অনেক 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 কিছু এসেছে, অনেক পাখি এসেছে দেখতে, ওদেরকে খুব খুব ভালো লাগছে। তো আমার না মানে অরিজিনাল এইসবগুলি দেখতে খুব ভালো লাগে। তো আমি চলে আসলাম এগুলিকে দেখার জন্য। ওয়াও, কি সুন্দর দেখো, দেখতে খুব ভালো লাগছে।
এই ময়ূরটা দেখো নে লেগিয়া গো, ময়ূর মানে খুব, হ্যালো, হ্যালো ময়ূর, তোমাকে দেখো নে লেগিয়া আমি খুব ইয়ে করতেছি। তুমি কই, তুমি কই? ময়ূর রানী কোথায়?
ময়ূরের মাথার মধ্যে দেখো কৃষ্ণের চূড়ার মতো আছে, আর একটা পায়ের ডিফেক্ট, ও হাঁটতে একটু কষ্ট হচ্ছে। বেশ ভালো লাগছে।
ওই দেখো ময়ূর। দেখা জানি।
সবকিছু থেকে এই জিনিসটা দেখে ওই একদম মন ভরপূর্ণ।
জায়গা ময়ূর, টাটা। ওকে। ওকে, টাটা। উড়াল দিছে তো।
পায়ের মধ্যে একটু ডিফেক্ট আছে যে?
হ্যাঁ।
জন্তু আছে, হ্যাঁ। জায়গা, জায়গা, তুমি জায়গা।
বেশ ভালো লাগলো আমার এই জীবজন্তুগুলি দেখে। চিড়িয়াখানা আমাদের আগরতলার সিপাহীজলা। তো তোমরা অবশ্যই দেখে নিও। ওকে, টাটা, এতটুকুই, বাই।